হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো ভিন্ন স্বাদের থানকুনি পাতার পাকোড়া। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করেছি থানকুনি পাতার পাকোড়া। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি থানকুনি পাতা, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি মসুরের ডাল বাটা, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি একটা বাটিতে থানকুনি পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব মুসুরের ডাল বাটা। মুসুরের ডালটাকে আমি 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে তারপর শিলনোড়াতে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব এর মধ্যে হাফ চামচ গুঁড়ো মরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এখন আমি সব উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। মাখাতে মাখাতে দেখা যায় একটা সফট ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে যে ডোটা আমার পাকোড়ার জন্য রেডি। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন ছোট ছোট পাকোড়ার শেপের আকারে করে নিব। দেখুন আমার সব পাকোড়াগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নিব। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। খুব বেশি তেলও লাগে না, অল্প তেলেই মুচমুচে পাকোড়া হয়ে যায়। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন।
তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি পাকোড়াগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। পাকোড়াটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে পাকোড়াগুলো পুড়ে যাবে। পাকোড়াগুলোর এক সাইড হয়ে গিয়েছে, আমি অন্য সাইড উল্টিয়ে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো 2-3 বার উল্টিয়ে উল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে এভাবে করে খেতে পারেন থানকুনি পাতা দিয়ে পাকোড়ার এই রেসিপি। এটা আপনারা ভাতের সাথে কিংবা বিকেলের নাস্তায় এই পাকোড়াটা আপনারা সকলে খেতে পারেন। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পাকোড়াগুলোকে তুলে নেব। পাকোড়াগুলো আমার হয়ে গিয়েছে, সব তুলে নিয়েছি। এখন আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন এই থানকুনি পাতা দিয়ে পাকোড়ার এই রেসিপিটি। থানকুনি পাতা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। অনেকে খেতে পারে না, তিতো লাগে, কিন্তু এভাবে পাকোড়া করে খেলে দারুণ মজা লাগে। আমার ভিডিওটা যদি আপনার কাছে একটুকু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।